নমস্কার বন্ধুরা, six eight zero nine five MEMU train বর্তমানে ঢুকছে জয়রামবাটি স্টেশনে। আর যে মুহূর্তে বিষ্ণুপুর স্টেশনে ট্রেনটি দাঁড়িয়েছিল সেই মুহূর্তের ছবি দেখুন। এই ট্রেনটি কালকে কিন্তু যাবে six eight zero nine five MEMU train. একদম নতুন রেক যেটি দেওয়া হয়েছে সেই রেকটি বর্তমানে বিষ্ণুপুরে দাঁড়িয়ে আছে এবং এই রেকের ভেতর ঢুকে আপনার দেখাচ্ছি ঠিক এই রেকের ভেতর ঠিক কীরকম সিটগুলি আছে এবং ভেতরের অবস্থাটি ঠিক কীরকম সেটি দেখতে থাকুন। Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন, প্রত্যেকটি কারেন্ট খবর পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে আমরা এইভাবে উপস্থাপিত করি। জয়রামবাটি স্টেশনে আসছে এই মেমো ট্রেন এবং দেখুন এর ভেতরে বসার যেমন ব্যবস্থা আছে তেমন ফোনে চার্জ দেওয়ার জন্য এখানে প্লাগ করা আছে, অর্থাৎ আপনারা যে মোবাইল ফোন তাতে চার্জ দিতে পারবেন এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাওয়া যায়। এটি মেমো ট্রেনে, সব মেমো ট্রেনেই থাকে। তো সেই দৃশ্যগুলি দেখছেন, ঝকঝকে তকতকে নতুন ট্রেন, যে ট্রেনটি কালকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি তিনি উদ্বোধন করবেন সিঙ্গুর থেকে এবং সেই ভার্চুয়াল উদ্বোধনের দৃশ্য নিশ্চয়ই আমরা দেখাবো। তো বর্তমানে ট্রেনের ভিতরের যে দৃশ্য সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন যে six eight zero nine five এই যে ট্রেন সেটি বিষ্ণুপুর স্টেশনে যখন দাঁড়িয়েছিল সেই সময়কার ছবি আপনাদের সামনে উপস্থাপিত করছি এবং এই ট্রেনটি অলরেডি জয়রামবাটি স্টেশনে এসে পৌঁছে গেছে এবং সেই আসার দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে ট্রেনটি আসছে জয়রামবাটি স্টেশনে, গোকুলনগর স্টেশন পার করে ট্রেনটি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে এবং এই ট্রেনটি কালকে চলবে, অর্থাৎ দুটো পঁয়তাল্লিশ মিনিটে এর উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সিঙ্গুরের সেই মঞ্চ থেকে এই ট্রেনের উদ্বোধনের দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে রাখবো। সঙ্গে থাকুন, খুব দ্রুত আমরা ফিরে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী কালের অপেক্ষায় আমরা প্রত্যেকে এবং তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি প্রথম থেকেই বলছি সম্পূর্ণ হবে, সেই সম্পূর্ণতার পথে।